আপনি ব্যালকনিতে বসে আছেন, কেউ একজন আসলো আর একজনের নামে নানান গল্প গুজব করল, তার নামে এক রাশ নিন্দা অভিযোগ করলো, আপনি শুনলেন, সেটাকে হজম করে দিন, কিংবা এই কান দিয়ে ঢোকান, এই কান দিয়ে বার করে দিন। কেন জানেন? আপনি তো একতরফা শুনলেন, সে যে আপনার কাছে এসেছে সে নিজে ভালো হওয়ার জন্য, নিজের কোনো দোষ নেই। সে কি অতক্ষণ যে কথা বললে একবারও কি সে তার দোষটা বলেছে? বলেনি। সে শুধু আপনার কান ভাঙাতে এসেছিল, আপনার সময় নষ্ট করতে এসেছিল এবং অপরের নামে নিন্দা করতে এসেছিল। এগুলো কারা করে জানেন? যারা কম বুদ্ধি সম্পন্ন, নিজেকে এটা বিশাল মহান ভাবে। আপনি যদি অপর পক্ষ যার নামে নিন্দা করে গেল তার কাছে যান, যে তার কথাগুলো যদি শোনেন, দেখবেন আপনি এতক্ষণ ধরে সে যে কথাগুলো বলে আপনার কান ভরেছিল পুরোটাই মিথ্যে কথা বলে গেছে। বুঝেছেন? তখন আপনি যখন উল্টো দিক মানুষগুলোর কথা শুনলেন, পুরো দেখছেন পুরো চিত্রটাই চেঞ্জ হয়ে গেল। তখন আপনি ভাবছেন, আরে ও না আমাকে এটা বলে গেল, কিন্তু এখানে তো সম্পূর্ণই আলাদা। হ্যাঁ, যে নিজেকে হামবড়ভাবে লোকের কাছে দেখায় সে নির্দোষ, সেই কিনা অপরের কানে গিয়ে বিষমন্ত্র ঢালে। তাই কারোর কথা কান দেবেন না।
শুনলে দুই পক্ষের কথাই শুনবেন, তাহলে দেখবেন আপনার বুঝতে সুবিধা হবে। আর যদি না শোনেন, কেউ যদি এরকম এসে আপনার সামনে ভাট বকে যায়, সেটা সেখানেই হজম করে দেবেন, বা এই কান দিয়ে ঢোকাবেন, এই কান দিয়ে বার করে দেবেন। শোনা কথা কোনোদিন কান দিতে নেই।